আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি আমরা একটা ব্যাগের কারখানা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বাহারি রঙের ব্যাগ, এগুলো হচ্ছে লেডিস ব্যাগ, মহিলাদের হ্যান্ড ব্যাগ। এই ব্যাগগুলো এই ভাই এই কারখানায় তৈরি করে, ইনি হচ্ছে একজন কারিগর। তো ভাই, আপনাদের এই ব্যাগগুলো তৈরি করতে কীরকম সময় লাগে?
পাঁচ থেকে দু মিনিট এরকম লাগে।
তো এই এরকম একটা ব্যাগ আজকে আমাদের এই ভাই বানাই দেখাইবো। তো দেখি ভাইয়ের প্রসেসটা। আচ্ছা ভাই, এটা কি এটা র ম্যাটেরিয়াল, এই যে কাপড়?
হ্যাঁ, কাপড় একই কাপড়।
তো এই যে কাপড় দিয়ে ভাই ব্যাগ বানাইবো, ভাই বানান দেখি। তো দেখতে পাচ্ছেন ভাই যে এটা মাপ দিয়ে এটা কাটতাছে, এটা হচ্ছে উপরের যে কাপড়টা এইটা, এবং এটা পাঁচ মিনিটে একটা ব্যাগে রূপান্তর হয়ে যাব। এই কাজ ভাই আপনি কত বছর যাবত করেন?
এই ছয় বছর ধরে।
ছয় বছর ধরে। তো এই যে ভাইয়ের কাটাকাটি শেষ, এখন ভাই যাবো মেশিনে, মেশিন দিয়ে এই যে ই করবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফর্মুলা রেডি করে নেয়। আমরা তো দেখাইলাম স্ক্র্যাচ থেকে কিভাবে তৈরি করে। এগুলো হচ্ছে যে অনেকগুলো একসাথে বানায় নেয়, অনেকগুলা এই যে কিউতে আছে, এগুলা হাতের কাছে সবগুলো কাইটা নিলে রেডিমেড শুধু সেলাই করে, অনেক দ্রুত করতে পারে। তো ভাই এই যে এখন এটা সেলাই শুরু করছে। তো এই যে সেলাই শেষে এখন কাটতাছে, আরেকটা সেলাই দিব, যেটা ব্যাগ হয়ে যাব। এই তো ব্যাগটা বানানো প্রায় শেষ, এখন কাইটে কুটে যে উল্টায় দিল। এক একটা চমৎকার একটা হ্যান্ড ব্যাগ তৈরি হয়ে গেল মাত্র তিন চার মিনিটের ভিতরে। তো এই হচ্ছে হ্যান্ড ব্যাগটা। এরকম হ্যান্ড ব্যাগ আমরা হকারের কাছ থেকে কিনি পঞ্চাশ ষাট টাকা করে। ভাই এটা বানাইতে কীরকম খরচ হয়?
পনেরো ষোলো টাকার মতো খরচা পড়ছে।
পনেরো ষোলো টাকার মতো, আর আপনার তিন চার মিনিট সময়। তো দেখতে পারলেন এই তিন চার মিনিট সময়ের ভিতরে অসাধারণ সুন্দর একটি ব্যাগ তৈরি হয়ে গেল। এগুলো হচ্ছে জুয়েলারি শপে ব্যবহার হয়, ওনারা অর্ডার নিয়ে থাকে একশো দুইশো পিস, এক হাজার দুই হাজার পিস। আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের কন্ট্যাক্ট ইনফরমেশন কমেন্টে দেওয়া থাকবে। এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।